বিনোদন জগতে গুঞ্জনের শেষ নেই। সম্প্রতি সোলজার নামের সিনেমা নিয়েও চলছে জোর গুঞ্জন। অবশেষে সে গুঞ্জনের ইতি টেনেছেন সিনেমা সংশ্লিষ্ট সবাই। দেশপ্রেমের গল্পে শাকিব খানকে নিয়ে সোলজার নামের সিনেমা বানাচ্ছেন নির্মাতা সাকিব ফাহাদ। গত এক মাস ধরে শোনা যাচ্ছিল এই সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হচ্ছে ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশার, সঙ্গে থাকবেন আরেক নায়িকা জান্নাতুল ফেরদৌস ঐশী। তবে এ বিষয়ে চুপ ছিলেন অভিনেত্রী থেকে শুরু করে সিনেমা সংশ্লিষ্ট সবাই। অবশেষে সোলজার সিনেমায় শাকিব খানের সঙ্গে তিশা ও ঐশীর অভিনয়ের বিষয়টি নিশ্চিত করলেন নির্মাতা সাকিব ফাহাদ। জানা গেছে, শীঘ্রই প্রকাশ করা হবে সোলজার সিনেমায় তিশা ও ঐশীর ফার্স্ট লুক। পাঁচ অক্টোবর থেকে ঢাকায় শুরু হয়েছে সোলজার সিনেমায় শুটিং। শুটিং সেট থেকে তানজিন তিশা ও ঐশীর অভিনয় বিষয়টি জানান নির্মাতা।